আসসালামু আলাইকুম। ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আলোচনা বিষয় হচ্ছে সাফল্য ভাগ্যে নির্ভরশীল, কঠোর পরিশ্রমে নয়। আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। আমার দলে তিন বক্তা এই বিষয়ে যথেষ্ট বলে গেল, আমি কিছু বলতে যাচ্ছি। মাননীয় সভাপতি, ভাগ্য মানুষ নিজে নিজেরটা পরিবর্তন করতে পারে। পরিশ্রম না করে ভাগ্যের উপর ছেড়ে দিলে তাহলে আজ এই সভ্যতা দাঁড়াতে পারতো না। আদিম যুগে মানুষ তাদের জীবন ধারণের জন্য যদি চেষ্টা না করতো, যদি ভাগ্যের উপর ছেড়ে দিত, তাহলে তারা আজ অস্তিত্ব হয়ে যেত, কিংবা আজও আমরা সে বন জঙ্গলে বসবাস করতাম। মাননীয় সভাপতি, নেলসন ম্যান্ডেলা দীর্ঘ 27 বছর কারাগারে ছিলেন, তবে কখনো তিনি হার মানেননি। তার চেষ্টার কারণে তিনি আজ বিশ্ব নেতাদের মধ্যে অন্যতম। আজ আমরা যে উন্নত জীবনযাপন করছি সবই চেষ্টার ফল। আদিম যুগের মানুষ পাথরে খোদাই করে লিখতো কিংবা গাছে পাতাতেও লিখতো। যদি আমরা চেষ্টা না করতাম তাহলে আজও আমরা সেই পাতাতেই লিখতাম। মাননীয় সভাপতি, বিপক্ষ দলের বন্ধু কিছু বলেছেন যে একজন কৃষক কষ্ট করে জমিতে বীজ রোপণ করে সে ঝড়ের কারণে সে বীজ রোপণ করতে পারে না, অন্যদিকে অন্য মানুষ ভাগ্যের কারণে বড় বড় দালান ঘর তৈরি হয়। যদি এটাই বাস্তব হতো তাহলে তো সৃষ্টিকর্তা পবিত্র কোরআনে বলতেন না যে তোমরা রিজিক তালাশের জন্য জমিনে ছড়িয়ে পড়ো, সূরা আল জুমা আয়াত 10। মাননীয় সভাপতি, বিপক্ষ দলের বন্ধুরা আরো কিছু বলেছেন ইতিহাসের কথা। ইতিহাস নাকি সাফল্য ভাগ্যের হয়। যদি আমাদের ইতিহাস দেখি, যখন পাকিস্তানের শাসকের অত্যাচারে নিপীড়িত আমরা, তখন চেষ্টা না করে যদি ভাগ্যের উপর ছেড়ে দিতাম তাহলে আজও আমরা সে শোষিত থাকতাম, কিংবা আজও আমরা বাংলাতে না বরং উর্দুতেই কথা বলতাম। তা আমরা বলতে বিপক্ষ দলের বন্ধুরা আরো বলেছেন যে একজন ছাত্র সারা দিন রাত পরিশ্রম করে পড়াশোনা করে সে পরীক্ষা পাশ করতে পারে না, কিন্তু অন্যজন ভাগ্যের উপরেই পাশ করে যায়। যদি এটা হতো তাহলে তো বাংলাদেশে মনে করতাম কোনো শিক্ষা প্রতিষ্ঠান দরকারই ছিল না, কিংবা তাদেরও তো শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ভর্তি হওয়ার দরকার ছিল না, তারা তো ভাগ্যের উপর ছেড়ে দিলে বিশেষ ক্যাডার হয়ে যেতে পারতো। মাননীয় সভাপতি, আমরা শিক্ষার্থী, আমরা সকলে পড়াশোনা করি, আমাদের সকলে এক একজনের দক্ষতা আছে, দুর্বলতা আছে। যদি আমরা চেষ্টা না করি তাহলে পারবো আমাদের দুর্বলতা কাটিয়ে উঠতে, কিংবা পারবো আমাদের দুর্বলতা ধরে রাখতে? কখনোই না। আজ ক্রিকেট শুরু করে বিজ্ঞানে এত উন্নতি, সবই কি ভাগ্যের উপর নির্ভর ছিল? চেষ্টা ছাড়াই সব হয়ে গেছে? বিপক্ষ বন্ধুরা কি বলবেন, উত্তর দিয়ে যাবেন আপনারা। কঠোর পরিশ্রম বদৌলতে আজ এই মানব সভ্যতা দাঁড়িয়ে আছে। ঢাকা আবিষ্কার হওয়ার শুরু থেকে বিদ্যুৎ, কম্পিউটার, ইন্টারনেট সবকিছু কি মেধা পরিশ্রম ছাড়াই হয়ে গেছে? তা না হলে পরিবেশের বাতাস থেকে হাত পাখা তৈরি, হাত পাখা থেকে বৈদ্যুতিক ফ্যান, সব কি ভাগ্যের উপর নির্ভর ছিল? সব কি চেষ্টা ছাড়াই হয়ে গেছে? কখনোই নয়। আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে চাই, তা কি শুধুমাত্র মুখে বললে হবে? চেষ্টা না করলে কি আমরা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে পারবো? কখনোই নয়। সমাজের প্রতিটি মানুষের অধিকার নিশ্চিত করাও চেষ্টা ও পরিশ্রমের ফল। যদি বিভিন্ন দুর্যোগের সময় আমরা চেষ্টা না করে ভাগ্যের উপর ছেড়ে দিতাম তাহলে আজ যে বাংলাদেশ যে জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গায় কি পারতো দাঁড়িয়ে থাকে? বিপক্ষ বন্ধুরা এটারও উত্তর দিয়ে যাবেন।
বিপক্ষ বন্ধুদের কাছে আমার কিছু প্রশ্ন রইল। ভাগ্যের ভরসা করলে কোনো কৃষক জমিতে বীজ রোপণ করতো না, তাহলে তো আকাশের দিকে তাকিয়ে তারা ভাত পাওয়ার আশা করতে পারতো, কিন্তু এটা তো সম্ভব না। এটার আপনার উত্তর দিয়ে যাবেন। যদি ভাগ্য আসল হয় তবে কেন সফল মানুষরা পরিশ্রম ভাগ্যের উপর মূল চাবিকাঠি বলে? ধন্যবাদ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। মাননীয় সভাপতি, আমার বিপক্ষ দলের বন্ধুরা প্রশ্ন করেছেন, যদি ভাগ্য এত তুচ্ছ হয় তাহলে মানুষ কেন বলে বেস্ট অফ লাক? আমরা মনে করি এটি একটি প্রবাদ বাক্য, কারণ আমরা যাতে তিনি আরো পরিশ্রম করে বা চেষ্টা করে তার জন্য আমরা একটা উৎসাহিত ধারণ করার আমরা এটা মনে করি। তারা দ্বিতীয় প্রশ্ন করেছেন, একজন প্রতিভাবান খেলোয়াড় যদি দুর্ঘটনায় পড়ে তার ক্যারিয়ার হারায়, এটাকে কি বলবেন? পরিশ্রমের অভাব নাকি ভাগ্যের অভাব? এটা আসলে ভুল কথা, কারণ আমাদের বাংলাদেশের ক্রিকেট টিমের ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজা তিনি আটবার বড় ইনজুরি হয়ে ক্যারিয়ার থেকে ছিটকে পড়েছেন, কিন্তু তিনি ক্যারিয়ার থেকে সরে যাননি, তিনি আরো চেষ্টা করেছেন। আমরা এখানে আর বলি ইনজুরি মনে করা হচ্ছে আরো একটা চেষ্টা করা বা খেলা আরো ভালোভাবে পারফর্ম করা একটা উৎসাহিত কথা। অন্যদিকে দেখা যাচ্ছে ব্রাজিলের অন্যতম স্ট্রাইকার নেইমার, তিনিও বহুবার বড় ধরনের ইনজুরি হয়েছেন, কিন্তু তবে কখনো তিনি হার মানেননি। তিনি আরো চেষ্টা করে, তিনি আরো ভালো করে আরো পারফর্ম চেষ্টা করে তিনি দলে আবার ফিরে এসেছেন। ধন্যবাদ। তার আরেকটি প্রশ্ন করেছেন, যদি ভাগ্য না থাকতো তাহলে ভাগ্য ভালো ছিল বা ভাগ্য খারাপ ছিল এটা মনে বলে কেন? যারা পরিশ্রম করে না তারাই বলে ভাগ্য খারাপ ছিল, আর যারা পরিশ্রম করে তারাই বলে ভাগ্য ভালো ছিল। ধন্যবাদ।